সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে উপস্থিতি তো অনেক বেশি, কেমন? আগের দিনগুলোর চেয়ে আজকের উপস্থিতি বেশি না? আচ্ছা, কি পরীক্ষা চলে আসছে, এই জন্য সবাই স্কুলমুখী হয়ে যাচ্ছ, কেমন? এখন স্কুলে কি রেগুলার আসা উচিত নাকি অনুচিত, কোনটা বলো তো? স্কুলে আসলে তো তুমি এই যে পরীক্ষার পড়াগুলো পাইতেছ, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন যে কমপ্লিট করা হচ্ছে এবং সেইভাবে তুমি পরীক্ষার প্রস্তুতিটাও কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না? যে পড়াগুলো রেগুলার দেওয়া হচ্ছে সেগুলো আবার তোমাদের থেকে নেওয়া হচ্ছে, পড়া নেওয়া হচ্ছে কি না? তো সেই ক্ষেত্রে তুমি পরীক্ষার জন্য এক ধাপ কিন্তু এগিয়ে যাচ্ছ। তো ঠিক আছে, আজকে আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের আমরা যে কোন অধ্যায়টা পড়তেছি, আমরা প্রাকৃতিক এবং সামাজিক কাঠামো পড়তেছি। এবং প্রাকৃতিক এবং সামাজিক কাঠামো প্রথম এই যে অধ্যায়টা আছে এখানে প্রথম পৃষ্ঠাতে কিছু ছবি দেওয়া আছে, আছে না? এবং প্রথমে দেওয়া আছে যেই কাঠামো কি, এবং এখানে ছবিগুলো দেখো, পেজ নাম্বার 117 পৃষ্ঠা দেখো, পেজ নাম্বার হচ্ছে 117। এখন দেখো এখানে যেই ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে একটা ঘর আছে, এই ঘরগুলো দেখে তোমরা কি অনুমান করতে পারতেছো এগুলা কিসের ঘর? এখানে ঘর, ইগলুর ঘর আছে, বরফের ঘর, তোমার কি আছে গ্রিন হাউস ঘর আছে, এমনিতে যে বাড়িঘরগুলো সেগুলো আছে, গুহা আছে, আছে না? বিভিন্ন দেশের যে ঘরগুলো, যেমন মারমাদের যে উপজাতিদের ঘর সেগুলা, বিভিন্ন ধরনের সবগুলা ঘর কি একই রকম? দেখো তো, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা না? গঠন আলাদা মনে হচ্ছে না? হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে এই ছবিগুলা দেখেই তোমরা অনুমান করবে যে কাঠামোটা কি। কাঠামো হচ্ছে মানুষের প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের অভ্যন্তরে দৃশ্যমান সব কিছুর যে আলাদা আলাদা গঠন। এখানে একটা ঘরের সাথে একটা ঘরের মিল আছে? হ্যাঁ, আলাদা আলাদা, এটার গঠন প্রণালী আলাদা আলাদা হয়েছে না? হ্যাঁ, এবং সেই গঠনের দিক দিয়ে বিবেচনায় মানুষ প্রত্যেকটি জিনিসকে অন্য একটি জিনিস থেকে কি করতে পারে? পৃথক করতে পারে, এবং সব কিছুর এই গঠনকেই বলা হয় কাঠামো। এখন একটা ঘরের সাথে একটা ঘরের কিন্তু মিল নাই, এবং তুমি গ্রিন হাউসের যে ঘরটা সেই ঘরটা দেখেই বলতে পারতেছো যে এটা গ্রিন হাউস। এবং গ্রিন হাউসের যে ঘর, গ্রিন হাউসে কি করে গাছগুলো লাগানো হয় এবং শীতপ্রধান দেশগুলোতেই গ্রিন হাউসের মাধ্যমে তাদের গাছ উৎপাদন করা হয়। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করতে পারবো। এখন প্রাকৃতিক এবং সামাজিক, প্রাকৃতিক তো বুঝো, প্রাকৃতিক কোনটা? যেটা মানুষের তৈরি সেটা প্রাকৃতিক কি? যেটা হ্যাঁ বলো, গুড, যেটা সৃষ্টিকর্তা প্রদত্ত তৈরি এবং সেটাই হচ্ছে কি প্রাকৃতিক। আর যেটা সামাজিকটা সেটা হচ্ছে মানুষের তৈরি। এবং এখানে তোমার ঘরবাড়ি দালান কোঠাগুলোর বিভিন্ন ধরনের আকার আকৃতি দেওয়া আছে, কি দিয়ে তৈরি, কি কাজে এগুলো ব্যবহার করা হয় এবং আবহাওয়া এবং পরিবেশের সাথে মিল রেখে এগুলা করা হয়েছে। এবং তোমার প্রাকৃতিক পরিবেশেরও কিছু চিত্র দেওয়া আছে। সবগুলা চিত্র কি একই রকম? না, সবগুলা চিত্র একই রকম না। কোথাও পাহাড় পর্বত, কোথাও আবার উঁচু নিচু সমভূমি, এরকম আছে না? হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলো দেখানো হয়েছে। এবং এরপরে আমরা পাহাড় কাকে বলে এই ধরনের পড়াও আমরা পড়েছি, বাংলাদেশের ভূপ্রকৃতি আমরা পড়েছি। এরপরে আমরা তোমাদের যে কি আছে দলগত কাজ, লুডো খেলার যে নিয়ম, সেই খেলার নিয়মটা কিন্তু দেওয়া আছে এবং বইয়ের শেষে পরিশিষ্ট 2 এবং 3-এ মেবি দেওয়া আছে, কেমন? সেই বিষয়ে আমরা গতকালকে আলোচনা করেছি। এরপরে হচ্ছে চলো যাই শিক্ষা ভ্রমণে। এবং শিক্ষা ভ্রমণে, শিক্ষা সফরে যখন আমরা যাই, পিছনে কথা হচ্ছে, শিক্ষা সফরে যখন আমরা আমাদের স্কুল থেকে গিয়েছো তোমরা? কোথায় গিয়েছি একজন বলো, বলো কোথায় গিয়েছি আমরা?
বঙ্গবন্ধু টানেল গিয়েছি, পাঙ্গিজোড় গিয়েছি, ডিসি পার্ক গিয়েছি আর সি বিচে।
আচ্ছা, পতেঙ্গা সি বিচে গিয়েছো, কেমন? তাহলে এবার আমরা একসাথে কয়টায় গিয়েছি, কয়টা স্থানে গিয়েছি? 4টা স্থানে গিয়েছি। অবশ্যই সেখানে শেখার অনেক কিছু ছিল এবং বলা হয়েছে যে কি, যে বসো তুমি, ধন্যবাদ তোমাকে। এবং বলা হয়েছে যে এই শিক্ষা সফর, কথা বলিও না, এই শিক্ষা সফরগুলোতে যাওয়ার আগে তোমাকে পরিকল্পনা করতে হয় এবং আসার পরেও কিন্তু পরিকল্পনা আছে যে তোমাকে ডায়েরি তৈরি করতে হয়, তুমি কি কি দেখেছো এবং সেখান থেকে কি কি শিখতে পেরেছো সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এবং বইতে কি তারা কিন্তু ডায়েরি বানিয়েছে, একটা ছিল নাসিরের বানানো ভ্রমণ ডায়েরি, আর একটা হচ্ছে আয়েশার ভ্রমণ ডায়েরি, কেমন? তো তোমাদেরকেও বলা হয় যে শিক্ষা সফর থেকে আসলে তুমি কি কি দেখেছো সেই হিসেবে সেটার উপর একটা রচনা লিখতে বলা হয়, বলা হয় না? হ্যাঁ। এবং শিক্ষা সফরে যাওয়ার আগে তোমাকে যেই তালিকা তৈরি করতে হয় যে কিভাবে স্থান নির্বাচন, দিন, তারিখ, যানবাহন, খাওয়া দাওয়া, ওষুধ, খাবার এবং টাকা কত, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এবং এগুলোই আমাদের যে কাঠামোগুলোর মধ্যে, সামাজিক কাঠামোগুলোর মধ্যে এগুলোও কিন্তু থাকে। এবং এখন আমরা তোমাদেরকে একটি গল্প পড়ব, সেটা হচ্ছে ধর্মগোলার গল্প। ধর্মগোলার গল্প আমরা সেখানে কি এক যে গ্রামের নাম ধর্মগোলা গল্পে একটা গ্রামের নামের কথা বলা হয়েছে, সেই গ্রাম সম্পর্কে জানবো এবং এখানে আসলে কি হয়েছে সেই সম্পর্কে জানবো। দেখি একজন পড়ো, একটু প্রথম একটু পড়ো, এরপরে আরেকজনকে জিজ্ঞাসা করবো, কথা বলবে না। কি নাম তোমার, কি নাম? আচ্ছা ঠিক আছে, পড়া স্টার্ট করো তুমি।
স্পষ্ট করে একটু বড় করে পড়ো। আচ্ছা ঠিক আছে, বসো। ম্যাডাম পড়ি কেমন? আমি পড়ি, আমি পড়ি, বসো তুমি। আচ্ছা দেখো, ডেমরা একটা গতানুগতিক গ্রাম, অর্থাৎ আমাদের মতো আমাদের গ্রামগুলো আছে না, সবার গ্রাম আছে না? কার গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম দক্ষিণ অর্জুনতলা। তোমার কাদরা। তোমার উত্তর অর্জুনতলা। এইরকম অনেক গ্রাম আছে না? ঠিক সেই রকম একটা গ্রাম হচ্ছে, সেই গ্রামের নাম কি? ডেমরা গ্রাম। আচ্ছা, গ্রামের জীবন জীবিকার প্রধান অবলম্বন কৃষি, অর্থাৎ গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে। গ্রামের মানুষ একাত্মবদ্ধ হয়ে সমাজের রীতিনীতি ও নিয়মকানুন এবং পরোপকারের সংস্কৃতি মেনে চলে। যে কোনো উৎসবে একসাথে উদযাপন করে। গ্রামে একবার খুব বন্যা হয়েছিল। এবার আমাদের এখানে বন্যা হয়েছে না? ঠিক সেই রকম তাদের গ্রামেও একবার বন্যা হয়েছিল এবং তখন কি হয়েছে, গোটা গ্রাম ডুবে যায়, মানুষ আশ্রয় নেয় স্কুলের পাকা দালানে। এখানে গল্পটা তোমরা মনোযোগ সহকারে শোনো, এখান থেকে ছোট প্রশ্ন আছে। এবং তারা মানুষজন কোথায় আশ্রয় নেয়? স্কুলের একটা পাকা দালানে। খাবারের সমস্যা ছিল, সরকারি ত্রাণ সামগ্রী, এনজিও থেকে প্রাপ্ত রসদ এবং স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তা পেয়ে গ্রামবাসী বন্যা মোকাবেলা করে। এবং আমাদের এখানে কথা শুনো, আমাদের এখানে যে আশ্রয় কেন্দ্রে মানুষগুলো এসেছিল তাদেরকে সরকারিভাবে এবং বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তাদেরকে খাবার দাবার দেওয়া হয়েছে না, সহযোগিতা করেছে। এবং তাদের গ্রামেও সেরকম হয়েছে, তারা বন্যা মোকাবেলা করে। তখন মানুষ নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার পাকা বাড়িঘরে চোরের উপদ্রব বেড়ে যায়। ঠিক সেম কাহিনী আমাদের এবার যখন বন্যা হয়েছে, ঠিক এরপরে তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেই জানতে পেরেছো যে বিভিন্ন জায়গায় কি হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। এরকম ডাকাত আসছে রাত্রে, অনেক রাত্রে, যে সবাই মসজিদের মাইকে অ্যানাউন্স করা হয় যে ডাকাত এসেছে, আপনারা সবাই সজাগ হন, এইরকম কথা শুনেছ না? আচ্ছা, এরপরে দেখো, আইন শৃঙ্খলা রক্ষার জন্য সদর থেকে পুলিশ আসে। বন্যার সময়ে ত্রাণ বিতরণে ইউনিয়ন পরিষদকে তৎপর দেখা যায়। শিক্ষা বিভাগের তৎপরতায় লেখাপড়ার ক্ষতি খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়। কোন বিভাগের তৎপরতায় লেখাপড়া খানিকটা কাটিয়ে ওঠা হয়? শিক্ষা বিভাগের। আসল সমস্যা শুরু হয় তারপরে। এখান থেকে ছোট প্রশ্ন হবে, মনোযোগ সহকারে শুনো। বন্যায় অপুষ্ট ধান সহ সকল ফসল ডুবে গিয়েছিল, গুদামে থাকা ধানও নষ্ট হয়ে গিয়েছিল। ফলে আকস্মিকভাবে খাদ্য সংকট দেখা দেয়। তবে গ্রামের ঐতিহ্যবাহী সমাজ টিকেছিল। সবাই মিলে
সবাই।
সবাই বিশ্বাস করত একা একা ভালো থাকা যায় না, একা একা কি ভালো থাকা যায় না। মানুষের উপকারের জন্য কাজ করতে পারাকে লোকে গর্বের বিষয় ভাবত, ভালো কাজ মনে করত। গ্রামের সব বড়রা আলোচনায় বসলেন। একজন দুই একজন ছাড়া আমাদের সবারই খাবার শেষ হয়ে যাচ্ছে। একা একা এই সমস্যা মোকাবেলা করা কঠিন হবে, কারণ কারো কাছে চাল আছে, কারো কাছে ডাল আছে, কারো কাছে আছে সবজি, কারো কাছে খাবার তৈরি করার মতো সবকিছু একসাথে নেই। একজনের কাছে একটা আছে, সবার কাছে একসাথে সবকিছু নেই। কিন্তু আমরা সবার চাল, ডাল, সবজি, তেল, লবণ ইত্যাদি একসাথে রান্না করতে পারি, তারপর প্রত্যেক পরিবারের প্রয়োজন অনুযায়ী বিতরণ করতে পারি। তাহলে আপাতত সমস্যার সমাধান করা যাবে। সবাই হয়তো সামান্য পরিমাণ খাদ্যপণ্য দিতে পারবে না, যারা পারবে না তারা সবাই হয়তো সমান পরিমাণ খাদ্যদ্রব্য একসাথে দিতে পারে না। তুমি 5 কেজি দিচ্ছ, আরেকজনও হয়তো 5 কেজি দেওয়ার সেই ক্ষমতা নেই। তখন কি করতে বলা হয়েছে? তাহলে পারবে না, তারা শ্রম দেবে, জ্বালানি সংগ্রহ করবে, রান্নায় সাহায্য করবে, বিতরণের কাজে লাগবে। সবার অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল কথা। খাদ্য পাওয়ার ক্ষেত্রে প্রাধান্যভাবে শিশু, সন্তান সম্ভবা নারী, অসুস্থ, বৃদ্ধ, তারপর অন্যরা। এখন দেখো পিছনের টেবিল, এখন কি বলা হয়েছে যে এই যে দুর্যোগকালীন সময়গুলোতে কারা প্রথমে কারা সহযোগিতা পাবে? যারা শিশু কিছুই করতে পারে না, বোঝে না, শিশুরা পাবে, বৃদ্ধরা পাবে, অসুস্থ ব্যক্তি যারা তারা প্রাধান্য পাবে, অর্থাৎ আগে পাবে যে কোনো কিছু। এবং যারা সন্তান সম্ভবা মহিলা আছেন তারা আগে পাবেন, কারণ তারা খুবই সংকট মুহূর্তে আছেন, তাদের দ্বারা কোনো কিছু করা সম্ভব না। এভাবে সেই সমস্যাটা বেশ খানিকটা সমাধান করা গিয়েছিল। তবে এরকম ঘটনা তো আবারও ঘটতে পারে, তখন কি হবে? এজন্য সমাজের সব মানুষ এবার একসাথে বসলেন। তারা ঠিক করলেন তারা অকালে অকাল আকাল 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 মানে দুর্ভিক্ষের সময় বা কোনো সমস্যা হলে কি করবে, অভাবের সময় সময়ে ফসলের একটি গোলা তৈরি করবেন। তারা নিজেরা গ্রামের মানুষ সবাই একসাথে মিলে বলল যে তারা একটা গোলা তৈরি করবেন। এই গোলার নাম দেওয়া হবে ধর্ম গোলা। তাইলে এই গোলার নাম কি দেওয়া হবে? গ্রামে নতুন ধান উঠলে প্রত্যেক পরিবার থেকে এক মণ চাল, ধান, চাল, গম, ডাল কয়েক কেজি করে সরিষা বা অন্য কোনো খাদ্যশস্য নিয়ে সেখানে একসাথে রাখা হবে। আকালের বা দুর্যোগের সময় যেই যার প্রয়োজন মতো সেখান থেকে ধান চাল ধার করবে। আকাল পার হয়ে গেলে আবার যেই যা নিয়েছিল তা ফেরত দিয়ে যাবে।
ফলে ধর্মগোলা সবসময় সংকটের জন্য ধান, চাল বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় খাদ্য সেখানে মজুদ থাকবে। কেন মজুদ থাকবে? যাতে দুর্যোগকালীন সময়ে সেটা ব্যবহার করতে পারে। ধান চাল সংরক্ষণ করার জন্য গোলাঘর তৈরি করা হয়। সমাজের প্রতিটা পরিবার এই ধর্মগোলা সমিতির সদস্য। একটা পরিচালনা কমিটি করা হয়। যেমন গ্রামে দেখো না, অনেকজন গ্রামের মহিলারা মিলে অনেকে সমিতি করে না, যে 10 টাকা বা 20 টাকা 100 টাকা করে এরকম রাখে না অনেকে মিলে? তোমরাও সেটা দেখেছ, মাছাচিরা অনেকেই রাখেন। হ্যাঁ, কমিটি করা হয়। পুরুষদের পাশাপাশি নারীরাও সমসংখ্যায় এই কমিটির সদস্য হয়। ধান সংগ্রহ, সংরক্ষণ, ধার নেওয়া, ধার পরিশোধ করার নানান নিয়ম কানুন তৈরি হয়। এই ব্যবস্থায় খুব ভালো কাজ করছিল। সামাজিক কাঠামোকে কাজে লাগিয়ে কিভাবে সংকট মোকাবেলা করা যায়, এটা তার একটা উদাহরণ। বাংলাদেশের নানান প্রান্তে এই উদ্যোগকে কি বলা হয়? Rice bank. এই ধরনের উদ্যোগকে বিভিন্ন জায়গায় কি বলা হয়? Rice bank. তাদের গ্রামে বলা হয়, ডেমরা গ্রামে বলা হয় ধর্ম গোলা। এবং বিভিন্ন সমিতিতে যখন টাকা রাখে, কিছুটা সময় যখন নিজের প্রয়োজন হয় তখন তারা এই টাকাগুলো উঠিয়ে তারা তাদের সেই সমস্যাগুলো সমাধান করেন। এখন দেখো, বলছি যে গল্পটা মনোযোগ সহকারে শোনার জন্য। এখন গল্পটা কি কেমন মনে হয়েছে সেটা বলো। অনেক একটা ভালো কাজ না যে এগুলা কি দুর্যোগকালীন, বিশেষ করে এই যে বন্যার মুহূর্তে তখন কি হয়েছিল, সবাই স্কুলে এসে আশ্রয় গ্রহণ করেছে, যখন খাওয়া দেবে তখন খাবে, সেই খাওয়ার অপেক্ষায় ছিল, এরকম এরকম হয়েছে না? তো যাতে এক সময় সেই খাবার কিন্তু পুড়িয়ে যায়। এখন কি আর ত্রাণ দেওয়া হচ্ছে? এখন তো দেওয়া হচ্ছে না। কিন্তু বন্যার পরবর্তী সময়গুলোতেও অনেক সংকট দেখা যায়, যেটা মানুষ মুখ বুজে থাকে, কেউ কারো কাছে বলতে পারে না, কারণ সবারই বন্যা তো সবার জন্য হয়েছে, সবারই সমস্যা। তো সেক্ষেত্রে আসলে এই ধরনের তোমার যদি ব্যবস্থা করা হয় ডেমরা গ্রামের মতো, তাহলে গ্রামের মানুষ কিন্তু কি হবে? উপকৃত হবে, গ্রামের মানুষ উপকৃত হবে। এখন দেখো কিছু ছোট প্রশ্ন। গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছিল? সমাজের কি নিয়ম কানুন, রীতিনীতি, পরোপকার করার একটা যে মানসিকতা, আমি অন্যের উপকার করব, এবং সবাই মিলে তখন যে মানুষের যখন জিনিসপত্রগুলো ডুবে গিয়েছিল, তখন যারা ছাত্র ছিল তখন তারা গিয়ে সব কিছু কি এগুলা তারা উপরে উঠিয়ে দিয়েছে এবং অনেক বাড়িঘর থেকে মানুষজনকে রেস্কিউ করে আশ্রয়কেন্দ্রে নিয়ে এসেছে। কারণ কি, ওনারা আসলে এতদিনের বাড়ি ছেড়ে কেউ আসতেছে না, কিন্তু যে কোনো ধরনের দুর্যোগেই সবার জন্যই খারাপ। সেই ক্ষেত্রে কিন্তু ছাত্র সমাজ তখন কিন্তু বিভিন্ন বাড়িতে গিয়ে ত্রাণ দেওয়া, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা, গর্ভবতী মায়েদেরকে হাসপাতালে ভর্তি করানো, এই ধরনের কাজগুলা করা হয়েছে। তোমরা দেখেছো, মনে আছে তোমাদের? কারণ আমাদের এখানে কি কিছুদিন আগে তো আগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্তই তো বন্যার পানি ছিল, এখনো আছে কোথাও কোথাও, কেমন? আচ্ছা, তো তাহলে এই একাত্মবোধ কি করেছে, কে কিভাবে করেছে? সমাজের নিয়ম কানুনগুলা করেছে, সমাজের যে রীতিনীতিগুলা, যে মূল্যবোধ, মূল্যবোধ কোনটা, যে তুমি বুঝতে পারতেছো এটা করলে খারাপ হবে, এটা করলে ভালো হবে, এবং অন্যের উপকার করার যে একটা মানসিকতা সেটা তৈরি হয়। এবং বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল? স্কুলে। ত্রাণ সামগ্রী কার কাছ থেকে এসেছিল? পিছন থেকে বলো, তুমি বলো। হ্যাঁ, তুমি দাঁড়াও দ্রুত। ত্রাণ সামগ্রী কার কাছ থেকে আমরা পেয়েছি ডেমরা গ্রামে? এনজিও, আর কি? স্বেচ্ছাসেবী সংগঠন, আর কি? সরকারি উদ্যোগে। এরপরে দেখো, ত্রাণ সামগ্রী কে বিতরণ করেছে? হ্যাঁ, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কি ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। বসো তুমি, তুমি দাঁড়াও, তুমি, হ্যাঁ। আইন শৃঙ্খলায় কে সহযোগিতা করেছে? আইন শৃঙ্খলায় কে সহযোগ, মেয়েদের মধ্যে কে বলতে পারবে? পুলিশ সহযোগিতা করেছে। কেন, গল্পের মধ্যে ছিল না পুলিশে আইন শৃঙ্খলা সহযোগিতা করেছে? ঠিক আছে, বসো তুমি। এরপরে পড়ালেখায় ক্ষতি কার তৎপরতায় খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল? কি বিভাগ? আচ্ছা, গ্রামে কি টিকে ছিল? ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল? ধর্মগোলাটা কারা মিলে তৈরি করেছিল? গ্রামের মানুষজন সবাই মিলে ধর্মগোলাটা তারা তৈরি করেছিল। এবং বাংলাদেশের নানান প্রান্তে এই ধরনের উদ্যোগকে কি বলা হয়? এগুলাকে কি বলা হয়? Rice bank. আচ্ছা, ঠিক আছে। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা সামাজিক যে কাঠামো সেই বিষয়গুলো নিয়ে আরও আছে পড়া, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এই গল্পটা কালকে বাড়ির কাজ হচ্ছে, এই গল্পটা তোমরা ভালো করে আবার বাসায় গিয়ে পড়বা, কেমন? বাসায় গিয়ে পড়লে এখান থেকে অনেক ছোট প্রশ্ন আসে এবং এখান থেকে তুমি পরীক্ষায় নৈর্ব্যক্তিক আসলে সেগুলো দিতে পারবে, এক কথায় যে উত্তরগুলো সেগুলো দিতে পারবে, ঠিক আছে? এখান থেকে তাহলে কালকে আমি প্রশ্ন জিজ্ঞাসা করব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আজকে ক্লাস আমরা তাহলে এখানেই শেষ করছি এবং বাসায় এই পড়াটা কমপ্লিট করবে, কেমন?